আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্ম থেকে আমি তারেক মুসলিম বলছি। বরাবরের মতো আরও একটি লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে। আমাদের এবারের বেসের মহিলা পাখিগুলো আলহামদুলিল্লাহ বাছাই করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে থেকে ইনশাআল্লাহ মহিলা পাখিগুলো ডেলিভারি করব। আমাদের এখানে অলমোস্ট প্রায় তিন হাজারের মতো মহিলা পাখি ইনশাআল্লাহ বাছাই করা হয়েছে। এই যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পাখি এই যে এরকম সাইজ হবে ইনশাআল্লাহ, ভালো মানের সাইজ এবং আলহামদুলিল্লাহ ওয়েট একশো গ্রাম হবে ইনশাআল্লাহ। তো অনেকে আসলে ইতিপূর্বে অর্ডার করেছিলেন, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা অর্ডার করবেন বা যারা কোয়েল পাখির খামার করবেন বা যারা পাখি নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত তাদেরকে বলবো আপনারা খুব দ্রুত ইনশাআল্লাহ আমাদের খামারে ভিজিট করবেন। পাখিগুলো শেষ হয়ে যাওয়ার পূর্বে ইনশাআল্লাহ অবশ্যই সংগ্রহ করে নেবেন। নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ কোয়েল ফার্মে আপনারা যে কোনো বয়সী কোয়েল, কোয়েলের ডিম, মিশরীয় ফাউমি এবং যে কোনো সাইজের ইনকিউবেটর এবং খাঁচা পাবেন ইনশাআল্লাহ। আমাদের লোকেশন নোয়াখালী মাইজদির পূর্বে কাশেম বাজার। আমরা বরাবরের মতো সকাল সকাল আরও একটি লাইভে যুক্ত হলাম, আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো এবং আমাদের খামারে বর্তমান যে পাখিগুলো আছে এই পাখিগুলো সম্পর্কে কিছুটা আপনাদেরকে আপডেট দিব ইনশাআল্লাহ। তো পাখি এবার মহিলা পাখি তেমন একটা হয় নাই, মহিলা পাখি অলমোস্ট তিন হাজারের মতো হয়েছে। তো ইনশাআল্লাহ যারা অর্ডার করেছেন তারা খুব দ্রুত ইনশাআল্লাহ চলে আসবেন, খুব দ্রুত ইনশাআল্লাহ। পাখিগুলোর সাইজ, পাখিগুলোর কোয়ালিটি আমি যদি একটু দেখাই তাহলে ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন বা বুঝতে সহজ হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেকে যুক্ত হচ্ছেন। আমাদের ভিডিওটা আসলে একটা লাইক করে দিবেন এবং যারা সম্পৃক্ত আছেন আমাদের চ্যানেলের সাথে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের আজকের এই ভিডিওতে আপনাদের যে কোনো প্রশ্ন আমাদেরকে ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আমরা ইনশাআল্লাহ সেটা সাথে সাথে রিপ্লাই করার চেষ্টা করব। তো প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, যারা অর্ডার করেছিলেন তারা খুব দ্রুত ইনশাআল্লাহ আমাদের খামারে চলে আসবেন। যারা অর্ডার করেছিলেন তারা খুব দ্রুত চলে আসবেন ইনশাআল্লাহ, এসে আপনাদের পাখিগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। আর যারা অর্ডার করেন নাই বা যাদের কোয়েল পাখির প্রয়োজন তারা খুব দ্রুত ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। খামারে এসে আজকের দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনার পাখিগুলো সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আপনি সবগুলো করে রয়েছেন একসাথে? হ্যাঁ, সবগুলো একসাথে নিয়ে আসছেন একসাথে।